উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়ের বিরুদ্ধে টাকা নেওয়ার অভিযোগ করেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ছাঁটাই হওয়া কর্মীরা। সোমবার দুপুরে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন ভবনের সামনে অবস্থান বিক্ষোভ করে আন্দোলন করছেন তারা। তাদের দাবি, কোভিডের সময় উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা আমাদের নিয়োগ করা হয়েছিল। সেই সময় আমরা টাকা দিয়ে চাকরিতে যোগ দিয়েছিলাম। এরপর 120 দিন পর আমাদের চাকরি থেকে ছাঁটাই করা হয়। তবে চাকরিতে নিয়োগের সময় তারা আমাদের আশ্বাস দিয়েছিলেন 60 বছর পর্যন্ত উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থায় চাকরি করতে পারবো, প্রত্যেক বছর আমাদের রিনিউয়াল করা হবে। কিন্তু প্রতিশ্রুতি মতো আমাদের তা না করে 120 দিন বাদে ছাঁটাই করে দেওয়া হয়। এরপর দীর্ঘদিন ধরে দৌড়োদৌড়ি করে কোচবিহার থেকে কলকাতা পর্যন্ত গিয়েছি। সবাই শুধু আশা দিয়ে গেছেন। গত নির্বাচনের আগেও প্রত্যেক নেতা থেকে শুরু করে পরিবহন ভবনের কর্তারাও আশ্বাস দিয়ে গেছেন, কিন্তু এখনও তা বাস্তবায়িত হয়নি। তাই আজ উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন ভবনের সামনে টাকা ফেরত ও চাকরি ফেরতের দাবিতে এই আন্দোলন করছি। আন্দোলনকারীরা আরও জানান, ছাঁটাই হওয়ার 350 জন ড্রাইভারের মধ্যে 9 জনকে আবার টাকার বিনিময়ে কেন নিয়োগ করা হলো? এছাড়াও এনবিএসটিসি চেয়ারম্যান পার্থপ্রতিম রায়ের বিরুদ্ধে অভিযোগ করে বলেন, পার্থপ্রতিম রায় ছাঁটাই হওয়া আমাদের কর্মীদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে আমাদের চাকরি দিয়েছিলেন। শুধু তাই নয়, পরবর্তীকালে ছাঁটাই হওয়া 350 জন কর্মীর মধ্যে 9 জনকে টাকার বিনিময়ে চাকরিতে পুনরায় নিয়োগ করেছিলেন। তাই আজ চাকরি ফেরত, টাকা ফেরতের দাবিতে আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন ভবনে অবস্থান বিক্ষোভ করছি। অন্যদিকে এনবিএসটিসি চেয়ারম্যান পার্থ প্রতিম রায়ের সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, এসব সব চক্রান্ত, কেউ পেছন থেকে এসব উস্কে দিচ্ছে। যে বা যারা এই অভিযোগ করছে, সেই সময় আমি উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পদে ছিলাম না। এছাড়াও যারা অভিযোগ করছে পরবর্তীকালে পুনরায় 9 জনকে টাকার বিনিময়ে আমি চাকরিতে নিয়োগ করেছি, সেটাও ভিত্তিহীন। কারণ যে 9 জনের কথা বলছে তারা কেউ একবারও এই অভিযোগ আনেননি। এছাড়াও তাদের কথার মধ্যেই বিভিন্ন রকম অসঙ্গতি রয়েছে। কেউ বা বলছে এজেন্সিকে টাকা দিয়েছে, আবার কেউ বলছে আমাকে টাকা দিয়েছে। তাই আমার ইমেজ নষ্ট করার জন্য কেউ বা কারা এসব চক্রান্ত শুরু করেছে।
আমরা গোটা উত্তরবঙ্গে 350 জন এনবিএসটিসি ড্রাইভার অ্যাসোসিয়েশন প্রতিনিধি। আমাদের 4 মাস অর্থাৎ 120 দিনের চাকরি রেখে এনবিএসটিসি কর্তৃপক্ষ আমাদের কিছু না জানিয়ে আমাদেরকে বরখাস্ত করে করোনাকালে। পরবর্তীতে এনবিএসটিসি চেয়ারম্যান পার্থপ্রতিম রায় পুনরায় নিয়োগের প্রতিশ্রুতি দেয়, দিয়ে এক একজনের কাছ থেকে 1.5 থেকে 2 লক্ষ টাকা নিয়ে তারও বেশি টাকার বিনিময়ে আমাদের প্যানেল থেকে, এমনকি আমাদের মধ্য থেকে 9 জনকে চাকরিতে জয়েন করায়। তাদের নামের তালিকা আমাদের কাছে আছে, আপনারা যদি দেখতে চান আমরা তাদেরকে দিব, ঠিক আছে। এরপর দীর্ঘ 2 বছর আমাদের বিষয়টা ঝুলিয়ে রেখে এনবিএসটিসি চেয়ারম্যান পার্থপ্রতিম রায় আমাদের চাকরি না দিয়ে বেআইনিভাবে নিজের আত্মীয় স্বজনদের চাকরি দেয়। তদন্ত করলে তাদের নাম বের হয়ে আসে।
আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আপনাদের মাধ্যমে আবেদন করছি যে, এক, আমাদের পুরোনো এনবিএসটিসিতে চাকরি ফেরত দিতে হবে এবং আমাদের পরিবারবর্গকে বাঁচিয়ে দিতে হবে। দুই, যেহেতু আমরা 100 দিনের বেশি, এমনকি 4 মাস এনবিএসটিসিতে চাকরি করেছি, সেই জন্য আইন অনুযায়ী আমাদের পুনরায় নিয়োগ ও দীর্ঘ গত 2 বছরের সময়ের বেতনের ব্যবস্থা করুন। তিন, প্রতারক এনবিএসটিসি চেয়ারম্যান এনবিএসটিসিতে বেআইনি নিয়োগ, স্বজন পোষণ আর আমাদের কাছ থেকে নেওয়া টাকা বিষয় তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নিন। আমাদের এই দাবিগুলো পূরণ হলে আমরা আমাদের বৃহত্তর না হলে আমাদের এই দাবিগুলো পূরণ না হলে আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে আমরণ অনশন করতে বাধ্য হব।
আপনার নাম?
আমার নাম Bikarna Barman, Mathabhanga depot, code number A0851।
দাবি নিয়ে আমরা এখানে কিছুদিন এনবিএসটিসিতে চাকরি করছি, তারপরে আমাদের ওখান থেকে বের করে দেওয়া হয়। এই বের করে দেওয়ার ব্যাপারে আমরা এখন সরকারি সংস্থায় ঢুকেছি, নেওয়ার সময় নিয়েছিল, আবার আমাদেরকে 350 স্টাফ, 350 স্টাফকে হট করে ছাঁটাইও করে দিল। আর এটা 2021-এর ঘটনা, লকডাউনের সময় আমরা খাটাখাটনি করেছি, ওই সময়টা আমাদেরকে নিয়েছিল। এবার ওই সময় আমরা খুব যন্ত্রণা করেও ডিউটি করেও তারপরে 4 মাস পরে সরকারের যখন ইসে শেষ হয়ে গেল, আমাদের দরকার নেই, তখন আমাদেরকে ছাঁটাই করে দিল। তো এটা আমরা মুখ্যমন্ত্রীর কাছে জানতে চাই যে এটা কীরকম ধরনের আমাদের দেশের হিসাব, যে আমরা 4 মাস 120 দিন সারা এই 350টা পরিবার, 350টা পরিবারের গার্জিয়ানকে কাজ দেওয়া হয়েছিল, আবার কাজটা কেড়ে নেওয়া হলো। তো আমরা কি মানে পুতুল নাকি? পুতুলের মতো আমাদের নাচাচ্ছে যে আমরা এই আবার এই বাতিল করার পর আমরা তো এখন পুতুলের মতো এখনও নাচছি যে আমরা যেখানে আগে কাজে ছিলাম পাবলিক সার্ভিসে, ওখানেও আমাদের কাজে নিচ্ছে না, কাজ দিচ্ছে না ঠিক মতো। এবার আমরা তো এ নেতার বাড়ি ও নেতার বাড়ি, ছোটো থেকে বড় আমাদের কুচবিহার থেকে একদম উত্তরবঙ্গ, কলকাতা, পশ্চিমবঙ্গ সব জায়গায় এ টু জেড দৌড়াদৌড়ি করেছি। আমাদের সবাই খালি মানে আমাদের সান্ত্বনা দিচ্ছে যে তোমাদের হবে হবে, ইলেকশনের আগে আমরা অনেক দৌড়াদৌড়ি করেছি যে ইলেকশনটা পার হোক তোমাদের হয়ে যাবে, সবাই আমাদেরকে একই কথা বলেছিল। ইলেকশনও শেষ, আমাদেরকে আর কেউ এখন পাত্তা দিচ্ছে না। এখন কেউ বলছে যে আমাদের এটা এই ওই কাজটা আমার না, ওই কাজটা আমার না, ওই কাজটা চেয়ারম্যানের।
যখন আপনাদের নিয়োগ করা হয়েছিল তখন কি বলা হয়েছিল যে 120 দিনের কাজ?
তখন তো ঠিক মতো মানে তখন বলা হয়েছিল, এটা বলা হয়নি ঠিক, এটা বলা হয়েছিল যে চাকরি তোমাদের রেনুয়াল হয়ে যাবে 4 মাসের, আমরা ঠিক জানতাম না। আমাদের বলা হয়েছিল রেনুয়ালের কথা, যে রেনুয়াল তোমাদের একটা রেনুয়াল থেকে এইটা বছরে বছরে একটা রেনুয়াল হয় সব স্টাফেরই, তো তোমাদের এটা রেনুয়াল হয়ে যাবে, তোমরা থাকবাই, এটা 60 বছর অবধি তোমরা থাকবা, আরও যে যে রুলস আছে সব ঠিকই আছে।
একটা টাকা নেওয়ার একটা
হ্যাঁ, টাকা অনেকের কাছ থেকে নিয়েছে।
কে নিয়েছে?
অনেকে কে কে নিয়েছে সেটাও আমি জানি না। হ্যাঁ, এজেন্সির মারফতে কে কে নিয়েছে না নিয়েছে ওটাও আমাদের অত ঠিক জানা নাই।
আপনাকে দিতে হয়েছিল টাকা?
হ্যাঁ, টাকা দিতে হয়েছিল।
কত দিয়েছেন?
দিয়েছি, আমি যাকে টাকা দিয়েছি সে কিছু, প্রত্যেকেই এখানে টাকা দিয়েছে। আমি 1.5 লাখ টাকা দিয়েছি।
কাকে দিয়েছিলেন?
আমি যাকে দিয়েছি তাকে আমি দেখাই দিতে পারবো।
তার নাম কি?
তার নাম মানিক। সে এনবিএসটিসির ড্রাইভার মানিক হোসেন, ঠিক আছে? এখন সে এনবিএসটিসিতেই কুচবিহার ডিপুতে আছে। তার সঙ্গে আরও লোক আছে, আমি যেহেতু নাম বলবো না, হয়তো মানিকের সঙ্গে আরও বড় লোক আছে, আমি তাদের নাম বলতে চাই না। আমি একটাই জিনিস চাচ্ছি যে সে যাকে আমি টাকা দিয়েছি বা আমি তার সঙ্গে হিসাবটা বুঝে নেবো। আমি এখন দিদির কাছে, আমি মুখ্যমন্ত্রীর কাছে কাজটা চাইছি। আর যেহেতু এখান থেকে উপর মহলে কোনো চাপ দেয় যে ইসে তোমরা টাকা দিয়েছিলা, তোমরা অপরাধী, টাকা দিয়েছিলা, তাহলে আমাদের 350টা স্টাফ সবার কাছে কারো কাছে 2 লাখ, 2.5 লাখ, 1.5 লাখ টাকা নিয়ে একটা এইভাবে কাজে নিযুক্ত করলো, তখন কি সরকার দেখে নাই?
যে টাকাটা নিয়েছে সে কি কোনো দলে, রাজনৈতিক দলে রয়েছে কি?
রাজনৈতিক অনেকে দলের মধ্যে আছে, অনেকে স্টাফ আছে সাধারণ, অনেকে ড্রাইভার আছে, কন্ট্রাক্টর আছে, অনেকে নেতা টাইপের লোক আছে, চালাচ্ছে ইউনিয়নকে চালাচ্ছে।
দাবি পূরণ হলে কি করবেন?
হ্যাঁ?
দাবি পূরণ হলে কি করবেন?
দাবি পূরণ না হলে আমরা অনির্দিষ্টকালের জন্য আমরা এটা আমরা অ্যাকচুয়ালি পার্থপ্রতিম রায়ের কাছেও আমরা ইসে যাচ্ছি, প্লাস এমডির কাছেও আমরা চাচ্ছি যে আমাদেরকে যত তাড়াতাড়ি কাজে জয়েন করা, আমাদেরকে জয়েন করা। সব থেকে বড় জিনিস আমাদের মুখ্যমন্ত্রীর কাছে আমরা এই জিনিসটা যাতে কানে পৌঁছে যায়, সে যাতে দেখে, আমাদের যাতে খুব তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। নাহলে এর আগের মতন যেমন সব নেতা আমাদেরকে বলেছিল যে ভোটের আগে আগে দৌড়াদৌড়ি করেছিলাম, বলছিল ভোট পার হয়ে যাবে, তারপরে এবার আমাদের 350টা পরিবার আছে, আমরা দেখবো সামনে ইলেকশন আসতেছে।
আপনার নাম?
তারপরে আমরা আবার কেসের মারফতেও যাইতে পারি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রহিম মিয়া।